Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে ভাই হরর গেম দেখান, টপ 5 হরর গেম দেখান। এত পরিমাণ কমেন্ট করতেছো যে আমি থাকতেই পারলাম না, বাধ্যতামূলক তোমাদের জন্য ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। তো আজকের ভিডিও তোমাদেরকে মজার কিছু হরর গেম দেখাবো, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। প্রত্যেকটা গেমের ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে অনেক মজা নিয়ে গেমগুলো খেলতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমগুলো অনেক ভালো লাগে, আর আমি পার্সোনালি হরর গেমগুলো খেলি না, ঠিক আছে? তো তোমরা যারা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। প্রত্যেকটা গেম তুমি তোমার মোবাইলে কীভাবে ডাউনলোড করে খেলবে তাই এই ভিডিওতে বলে দেবো, যা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো I think আশা করি গাইস বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং আর মজাদার হতে চলেছে ভিডিওটা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও, আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটু করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে nice horror in group multiplayer. So guys, মোবাইলের one of the best horror game হিসাবে আমি এই গেমটাকে মনে করি, কারণ এই গেমটার স্টোরি বলো, গেমটার গ্রাফিক্স বলো, পুরো অ্যামেজিং। তোমরা যখন খেলবে হরর একটা ফিল নিয়ে খেলতে পারবে। সো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, কত ইন্টারেস্টিং এবং মজাদার গেম। এই গেমটা যখন খেলবে তুমি তোমার মজা নিয়ে খেলতে পারবে। সো গাইস, এই গেমটির মধ্যে ইন্টারেস্টিং একটা জিনিস আছে, সেটা হচ্ছে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে। লাইক তোমার যে ফ্রেন্ড থাকবে সেই ফ্রেন্ডের সাথে এই গেমটা মূলত মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে এবং চাইলে কথা বলতে পারবে। তো তুমি বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং আর মজাদার গেম। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে আমি মাল্টিপ্লেয়ার হরর একটা গেম প্লে ভিডিও দেবো, অবশ্যই তা কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। তো I think আশা করি সবাইকে রিকমেন্ড করবো একবার হলে এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, তাহলে মূলত একটা হরর ফিল পাইবা। ওকে, তো যাই হোক গাইস, এই গেমটি হচ্ছে 65 MB। এই গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, আর অনলাইনে খেললে মূলত মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে। তো আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। ওকে, তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ড্রাগ পাসওয়াল। যাই হোক গাইস, এই গেমটার কথা তোমাদেরকে কী বলবো, তোমরা যখন তোমাদের ফোনে এই গেমটা ডাউনলোড করে খেলবে হরর একটা ফিল নিয়ে খেলতে পারবে। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও, কত ইন্টারেস্টিং এবং মজাদার গেম। এই গেমটা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তুমি বুঝতে পারবে কতটা হরর গেম। তো গাইস, এই গেমটা তোমরা ডেফিনেটলি একবার ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির মধ্যে মূলত বিভিন্ন ধরনের মিশন আছে, যেগুলো তুমি গেমটা খেললেই বুঝতে পারবে। তো স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছ, তোমার যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর পার্সোনালি বলতে গেলে হরর গেমে আমি এত একটা খেলি না, তো এত কিছু একটা জানি না, তবে যতটুকু জানি তোমাদেরকে বললাম। এই গেমটির মধ্যে মূলত বিভিন্ন ধরনের মিশন আছে, বা এক এক রুমের ভিতরে অনেক কিছু আছে যেগুলো তুমি গেমটা খেললে বুঝতে পারবে। I think আশা করি তুমি একবার হলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির সাইজ 137 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লাগে কমেন্ট করে জানাতে পারো। আর গাইস এই গেমটা সম্পর্কে তুমি যদি অনেকে জানো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। I think আশা করি বুঝতে পারছো। আর এই গেমটা ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Japta killer horror game. Alright guys, so এই গেমটির কথা কি বলবো গাইস, এই গেমটা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি একটা হরর ফিল নিয়ে খেলতে পারবে, কেননা গেমটির মধ্যে আছে হরর মিউজিক বলো, হরর সাউন্ড বলো, এবং যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড এবং মূলত যে হরর একটা ফিল দেয় এই গেমটির মধ্যে সেই ফিলটা তুমি পাবে। কারণ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও দেখতে পাচ্ছ। এই গেমটা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তুমি বুঝতে পারবে কতটা ইন্টারেস্টিং আর মজাদার গেম। এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন, তুমি খেললেই বুঝতে পারবে। তো গাইস আশা করি তুমি একবার ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, কেননা এই গেমটির মধ্যে সত্যি একটা হরর ফিল দেওয়া যায়, ঠিক আছে। তো এই গেমটা সম্পর্কে এত একটা ডিটেলস আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। এই গেমটির সাইজ 181 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এই গেমটা সম্পর্কে তুমি অনেকে জানো তাহলে আমাদের কমেন্ট করে জানাইতে পারো। ওকে, সো গাইস তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে পিনাডেক হরর গেম। তো যাই হোক গাইস এই গেমটি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তুমি এই গেমটির মধ্যে হরর ফিল নিতে পারবে, কেননা গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ মিশন। তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ কত ইন্টারেস্টিং এবং মজাদার গেম। এই গেমটির মধ্যে মূলত তোমার থাকবে একটা লাইট, সেই লাইট দিয়ে মূলত অন্ধকারের মধ্যে বিভিন্ন ধরনের মিশনগুলো থাকবে, বিভিন্ন ধরনের পাজলগুলো থাকবে, সেগুলো তোমার সলভ করতে হবে। আর থাকবে বিভিন্ন ধরনের সাউন্ড, হরর যে সাউন্ডগুলো থাকবে সেগুলো থাকবে, আর অনেক কিছু গেমটির মধ্যে দেখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে তখন বুঝতে পারবে কতটা ইন্টারেস্টিং এবং মজাদার গেম। আর পার্সোনালি গেমটির মধ্যে হরর যে মিউজিকগুলো পুরাই তুমি গাইস দেখলে অবাক হয়ে যাবে। তো I think আশা করি একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির সাইজ 39 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আজকের ভিডিওতে দেওয়া সবচেয়ে সেরা গেম হিসেবে তুমি যে গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো এন্ড পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটু করে লাইক দিয়ে দাও, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে আসি, একটা লাইক তো দিতেই পারো, প্লিজ ভাই একটা করে লাইক দিয়ে দাও। তো যাই হোক গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে horror feel multiplayer horror. So guys আজকের ভিডিওতে সবচেয়ে সেরা এবং পপুলার গেম হিসাবে এই নাম্বার 1 গেমটাই অনেক সেরা, কারণ এই গেমটির মধ্যে তুমি মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে। আর গেমটির গ্রাফিক্স পুরো মাথা নষ্ট করা গ্রাফিক্স, তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর game play video. So guys আমার কাছে গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে আর গেমের কনসেপ্টগুলো পুরোই অস্থির, তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তুমি চাইলে অনলাইনে মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে এবং মূলত তোমার ফ্রেন্ডের সাথে তুমি চাইলে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে পারবে, ভয়ঙ্কর জায়গা দেখতে পারবে, মানে এক কথায় হরর যে ফিলটা সেটা তুমি নিতে পারবে তোমার ফ্রেন্ডের সাথে। তো I think আশা করি এই গেমটা সবাই একবার ডাউনলোড করে খেলে দেখবা। আর এই গেমটা আমি খেলছিলাম, আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে। তো তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের অনেক মজা নিয়ে খেলতে পারবে। I think আশা করি গাইজ গেমটা সম্পর্কে বুঝতে পারছো।
যদি তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো, আর যদি গেমটা অনেক ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজ 132 MB, আর এই গেমটি তুমি অনলাইন অফলাইন দুটো প্ল্যাটফর্মে খেলতে পারবে। সো গাইস, এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কেমন লাগছে তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। তো গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।